তুই একটা জাল,
ধরেছে, ওকে মোটেও দিলে হবে না।
আমারটা তো সলিড,
কারো কারো পেছনে জাল দিয়ে দেবো।
হয়ে গেছে না মানু, দিদিভাই আর একটু সরে যাও এদিকে।
আমার তো
লাল।
হেভি লাগছে না?
এবার মিক্স করলে একটু হয়ে যাবে।
এই ওই দেখো,
মহা পাকা।
এগুলো অনেক
এক একটা, হ্যাঁ কালারগুলো এ
তিনটে
অনেক তোমাকে এবার
তো লাল
কালার।
বলছি
হয়েছে, হ্যাঁ।
তুমি আরেকটু তোলো হাতটা,
অনেকক্ষণ থেকে জ্বলছে এগুলো।
হুম
এই হাতটা।
এ বুঝছো তুমি কোথায় গেলি?
বল।
এই মেয়েটার পাথর পড়েছে।
এই এই ওই পিঠটাই মনে হচ্ছে, পিঠটাই মনে হচ্ছে খাবে।
এই এই ফাটা পড়ে, চলো চলে যাই আমরা,
ফেলে না, পুড়িয়ে যেতে পারি।
হ্যাঁ,
চলে যাই আমরা। জামা কাপড় পরে নিত, কথা শুনছে না,
কত পোকা চলে এলো খালি দেখো,
হুম, এবার সবুজ হচ্ছে।
ভালো লাগে বল অনেক।
অনেকক্ষণ পুড়ছে।
হুম হুম,
হ্যাঁ
ফেলে দাও,
হুম,
এই ভালো। ও তো মনে হয়
গল্প শেষ।
সরে গেছে।
হুম
বাজি দিয়ে দিয়েছে, এবার সামনে বছর রেখে দিলে বিক্রি করতে পারতো এত বাজি।
হুম,
ফেলে না, ফেলে।
এ তো কম দেখছো,
চলে এই মেয়েটাকে মারবো এবার।
এর আগের বারে আরো অনেক কিছু দিয়েছিল।
হ্যাঁ পাথর ওগুলো পুরো কাঁকড় পুরো একদম গায়ে ধরে থাকবে, একবার চামড়া গুটিয়ে, পিছনের চামড়া গুটিয়ে যাবে।
গাড়িটা নিয়ে গেলে আরো কতগুলো জিনিস ছিল যেগুলো
কালারটা এই মেয়েটাকে না, এই দড়ি দিয়ে
না।
হচ্ছে
একটা দড়ি
হুম হুম হুম, আসছে।
দুটো এক জায়গায় আসছে বলে নাকি ধোঁয়া।
হুম
কথা শুনছে না কেন?
এই যখন থামিয়ে দিচ্ছি তাতেও হচ্ছে না তোমার।
বলো। আর তুমি হাম্পি দিতে হবে না, তুমি কথা শোনো তাহলেই
হুম।
সেকেন্ড হলো, মানে অনেকক্ষণ পড়ছে গো।
হবে। হুম
তাও তো ওই মাঝে থামিয়ে দিয়েছিলাম একবার, দু মিনিটের কাছাকাছি।
লেগে যাবে, হাতে লেগে যাবে।
দেখো এখনো এটা হচ্ছে।
আচ্ছা দাঁড়াও, এটা হয়ে যায়, এইটা এটা কাজ করবো।
হুম হুম।
কতক্ষণ হয়
আরে যত দূরে চলো আমি জামা কাপড় পরে চা বাড়ি যাচ্ছি আমরা।
মানু? একটা ঝর্ণা হয়, ঝর্ণাগুলো খুব সুন্দর লাগে। এরম ভাবে ধরবো, হ্যাঁ হ্যাঁ, হেভি লাগে ওটা।
ও এইরম ভাবে পড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জিনিসগুলো কয় আনেনি না বেরিয়ে গেছে।
যা।
হাতবে
হুম নাও না, চলে আয় এদিকে।
মানু মানু,
আরে ওগুলো পাথর, ওগুলো থাকে অনেকক্ষণ থেকে, ওগুলো গরম থাকে।
এই
মানুষ সরে যাও,
এই মুখেতে হাত দিবি না, বাজি হাত, ওতে জল নেই।
হাত ধুবি মানু ভালো করে।
ও ভালো।
দেখো কেমন জল ঘাঁটছে, মুখ ধুচ্ছে।
এই এই তুমি ছাড়ো। ভয় রে ভাই, এসো না, হাত বেড়ে যাচ্ছে।